আমরা এখন কথাবার্তা বলবো বয়েলের সূত্রের গ্রাফ নিয়ে। তো বয়েলের সূত্রের গ্রাফ তিনটা গ্রাফ রয়েছে। তো এই তিনটা গ্রাফের মধ্যে প্রথম যে গ্রাফ সেটা হচ্ছে ভি বনাম পি ইনভার্স লেখচিত্র বা গ্রাফ। দুই নম্বর যেটা পি বনাম ভি লেখচিত্র বা গ্রাফ। তিন নম্বর যেটা পিভি বনাম পি লেখচিত্র বা গ্রাফ। তো এই তিনটা গ্রাফ নিয়ে আমরা এখন কথাবার্তা বলবো। তো এক নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ভি বনাম পি ইনভার্স লেখচিত্র। তো আমরা একটা গ্রাফ অঙ্কন করব যেটাতে একটা এক্স অক্ষ আর একটা হলো এক্স অক্ষ আর একটা হলো ওয়াই অক্ষ। তো এইটা হচ্ছে আমাদের এক্স অক্ষ আর এইটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। তো আমরা একটা ট্রিক ফলো করবো এই ক্ষেত্রে গ্রাফ অঙ্কনের ক্ষেত্রে। প্রথমে এই যে জিনিসটা থাকবে এটা সবসময় এই জায়গায় যেটা থাকবে এটা আমরা ওয়াই অক্ষ বরাবর স্থাপন করব, আর তাহলে থাকে যেটা এটা আমরা এক্স অক্ষ বরাবর স্থাপন করব। এটাই হচ্ছে আমাদের ট্রিক। তো এটা হলো আয়তন, আয়তন হচ্ছে আমাদের উপরের দিকে বাড়ে আর এইদিকে পি ইনভার্স এই দিকে গেলে হচ্ছে বাড়ে এক্স অক্ষ। তো এখন কথা হচ্ছে এইটার গ্রাফ কেমন হবে এইটা বুঝতে গেলে আমাদের বয়েল সূত্রের সাহায্য নিতে হবে। তো বয়েলের সূত্র আমাদেরকে কি বলে? বয়েলের সূত্র আমাদেরকে বলে যে স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরে কোন একটা গ্যাসের আয়তন চাপের ব্যস্তানুপাতিক। তার মানে এইখানে হচ্ছে যে V is proportional to 1 divided by P। তাহলে V is equal to হচ্ছে K into 1 by P। তো এইখানে সমানুপাতিক চিহ্ন উঠে গেলে একটা সমান সমান আর একটা ধ্রুবক নিতে হয়, তো সেটা আমি নিচ্ছি। এখন এখানে একটা বিষয় আমরা লক্ষ্য করব যে এই ভিটা আছে ওয়াই অক্ষ বরাবর, তাহলে আমি কিন্তু খুব সহজেই লিখতে পারি যে অতএব দিয়ে লিখতে পারি যে আমার এইটা ওয়াই অক্ষ বরাবর y is equal to হচ্ছে, যেহেতু ধ্রুবক, এই ধ্রুবককে আমরা কি বলি m দিয়ে প্রকাশ করি, তাহলে এইটা হচ্ছে আমার m, আর এটা যেহেতু হচ্ছে পরিবর্তনশীল একটি হচ্ছে চলক, তাহলে এটাকে আমরা বলতে পারি x অক্ষ বরাবর আছে, এটাকে আমরা বলতে পারি x। তাহলে আমার একটা সমীকরণ এখানে দাঁড় হয়ে গেছে, তো সেটা হচ্ছে y equal হচ্ছে mx। তো এই y equal mx এইটা হচ্ছে আমার যে এটা হচ্ছে আমার যে মূলবিন্দুগামী সরল রেখার সমীকরণ। তো এটা যেহেতু মূলবিন্দুগামী সরলরেখার সমীকরণ, তাহলে আমি কিন্তু এখানে একটা জিনিস বলতে পারি যে হচ্ছে আমার এই মূলবিন্দুগামী সরলরেখার সমীকরণ এরকম। তো এটা এরকমও একাধিক রেখা আমি দিতে পারি। আমি এখানে আরেকটা রেখা অঙ্কন করতে পারি। আমি মূলত হচ্ছে তিনটা রেখা অঙ্কন করছি এবং এইটাকে আমি বলতেছি যে T1, এটাকে T2, এটাকে T3 বলতেছি। যে এইটা আমার একটা হচ্ছে যে তাপমাত্রা, মানে হচ্ছে আমার একটা গ্রাফ পাইছি। এই গ্রাফের হচ্ছে মনে করো এখানে একটা বিন্দু পাইলাম, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এই গ্রাফটারও ঠিক এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু পাইলাম। এটারও একটা গ্রাফ, সাপোজ আমি এখানে মানে একাধিক মানে হচ্ছে বিন্দু পাই। তো এখন কথা হচ্ছে তিনটা ভিন্ন ভিন্ন তাপমাত্রায়, যে আমি এতটুকু বুঝলাম যে মূলবিন্দুগামী সরলরেখা, তার মানে এগুলা এক একটা হচ্ছে আমার সরল রেখা, যেটা হচ্ছে আমার মূলবিন্দুগামী মানে মূল বিন্দু দিয়ে গেছে 0, 0। তো এটা এক্সাক্ট হচ্ছে মূলবিন্দুগামী হয় না, এটার একটা কারণ আছে যে মূলবিন্দুগামী বললে আমাদের বিষয়টা হচ্ছে ভুল হবে। কেন ভুল হবে এটা আমি একটু এক্সপ্লেইন করি। যেটা আমাদের হচ্ছে যে এই যে আয়তন ভি, এটা মূলত হচ্ছে আমাদের আছে কোথায়, এই আয়তনটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ বরাবর আছে। তো এইটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ বরাবরের মান। তো আমাদের একটা গ্যাসের আয়তন শূন্য, এইটা কি কখনো পসিবল? একটা গ্যাসের আয়তন যদি শূন্য হয়, বাস্তব গ্যাস, এবং এই গ্যাসটার আয়তন কখনো শূন্য না। আমরা আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাস যখন হচ্ছে স্টাডি করব, ওইখানে আমরা দেখব যে আদর্শ গ্যাসের যে সমীকরণ PV equal nRT, ওইখানে আয়তনকে শূন্য ধরে PV equal nRT সমীকরণ প্রতিপাদন করা হয়েছে। বাট এইখানে আমরা কথাবার্তা বলতেছি আসলে আদর্শ গ্যাস নিয়ে না, আমরা মূলত বাস্তবে যে গ্যাসগুলো আমরা দেখি, হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন বায়ুর মধ্যে আছে, এই গ্যাসগুলা আসলে একটা আয়তন দখল করে, যেটা আমাদের হচ্ছে সায়েন্টিস্ট বা বিজ্ঞানীরা এটা প্রমাণ করেছে। তো এখন কথা হচ্ছে আমি এইখানে যে গ্যাস নিয়ে কথাবার্তা বলতেছি, ওই গ্যাসের আয়তন যদি আমি শূন্য ধরে গ্রাফ অঙ্কন করি তাহলে ওটা কি ঠিক হবে? না, ওটা কখনোই ঠিক হবে না যে বাস্তব গ্যাসের কি আয়তন কখনো শূন্য হতে পারে না। এই জন্য এই গ্রাফগুলোকে মূলত মানে কি করা হয়েছে, ওই যে ইয়া করা হয়েছে, ঠিক আছে। এবং এইখানে হচ্ছে আমাদের মূলত এগুলাকে কি করা হয়েছে যে এই যে ডট ডট দিয়ে দেখানো হয়েছে, তার মানে এইটার হচ্ছে এক্সাক্ট শুরুটা হচ্ছে এই পয়েন্ট থেকে, এই পয়েন্ট থেকে। তার মানে আমার এইটা এইখান থেকে আয়তন শূন্য না, তার মানে আয়তন একটা রয়েছে, আয়তন একটা রয়েছে। এইরকম ভাবে আমি গ্রাফটা অঙ্কন করছি। এখন আমার কথা হচ্ছে একটা এমসিকিউ পরীক্ষায় প্রায় একটা প্রশ্ন এসে থাকে, যেই প্রশ্নটা হচ্ছে আমাদের এখানে প্রশ্ন হতে পারে যে তাপমাত্রা তো আমরা তিনটা নিয়েছি, এই তিনটা তাপমাত্রার মধ্যে যে কোন তাপমাত্রাটা হচ্ছে আমাদের সব থেকে বড়। তো এটা যদি আমরা আইডেন্টিফাই করতে চাই তাহলে আমাদের যে গ্যাসের সূত্রগুলো আছে এগুলো সম্পর্কে, মানে চারটা গ্যাসের সূত্র আছে, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র, গ্যালুসাকের সূত্র, এই চারটা সূত্র সম্পর্কে আমাদের একটু মানে হচ্ছে বেসিক নলেজ থাকতে হবে। যাই হোক, আমি একটু এক্সপ্লেইন করবো এখানে যে এটা কোনটা বড়। তো এটা ব্যাখ্যা করার জন্য একটা টেকনিক অবলম্বন করবো যে এইখানে আমার এই যে পি ইনভার্স আছে, এই টার্মটা আমার কাছে একটু খুব মানে ক্রিটিক্যাল মনে হচ্ছে। মানে সবসময় আমি এক্স অক্ষ বরাবর বা ওয়াই অক্ষ বরাবর আমি যদি হচ্ছে একটা কি করি, মনে করো যে একটা এখানে একটা মনে করো সোজা টান দিয়ে দিলাম, তাহলে আমি কিন্তু একটা জিনিস বলতে পারবো যে আমার এই বিন্দু থেকে এই জায়গাটাতে আমার পি ইনভার্সের যে মান, এইখানেও ঠিক সেম মান, এই জায়গাটাতেও ঠিক সেম মান, একই মান। আমার একটা কিন্তু ভেজাল শেষ হয়ে গেল যে আমার এখানে পি ইনভার্স স্থির। তাহলে আমি এখন সূত্র অনুসারে বিভিন্ন যে সূত্রগুলো আছে, এখন তাহলে ভি এর সাথে আমি তাপমাত্রার একটা সম্পর্ক দিয়ে তাহলে বুঝতে পারবো কে বড় কে ছোট। এটাই হচ্ছে আমার ট্রিক। যে আমার কথা হচ্ছে যে ভি এর সাথে আমাদের হচ্ছে V is proportional to T, এটা আমাদের চার্লস বলছে যে তাপমাত্রা যদি আমরা বাড়াই আয়তন বাড়বে, এটা আমাদের চার্লস বলছে। তাহলে একটা বিষয় আমি এখানে খেয়াল করি, আমাদের হচ্ছে এই আয়তনের মান এই বিন্দুতে যা, এই বিন্দুতে কিন্তু তার চেয়ে বেশি, এই বিন্দুতে তার চেয়ে বেশি, কারণ এটা উপরে গেলে আয়তনের মান বাড়ে। তো আমাদের এখানে T3 হচ্ছে মানে সবচেয়ে বড়, মানে আয়তন V3 হচ্ছে সবচেয়ে বড়। এটা যদি আমরা V3 বলি, 3 নম্বর আয়তন বলি, এটা সবচেয়ে বড়। তার মানে আয়তন যেটা সবচেয়ে বড় সেইটার তাপমাত্রাটা সবচেয়ে মানে হচ্ছে বড়। তাহলে আমি যদি একটা হচ্ছে ছোট বড় ক্রম সাজাই, তাহলে এইখানে আমার হচ্ছে T3 এইটা সবচেয়ে বড়, তারপরে হচ্ছে T2, তারপরে হচ্ছে T1। তো এইটা হচ্ছে আমার মানে একটা হচ্ছে এমসিকিউ, যে এটা অনেক সময় এমসিকিউ পরীক্ষায় আসে যে এই তিনটা তাপমাত্রার মধ্যে গ্রাফ দিয়ে কে হচ্ছে বড় কে ছোট, তখন হচ্ছে আমাদের এটা এক্সপ্লেইন করতে হয়। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই টাইপের প্রশ্ন এসে থাকে।
তো এখন এটা গেল হচ্ছে আমাদের মানে ভি বনাম পি ইনভার্স লেখচিত্র, এটা হলো বয়েলের সূত্রের এক নম্বর গ্রাফ। তো দুই নম্বর গ্রাফ এখন নিয়ে আমরা কথাবার্তা বলবো পি বনাম ভি লেখচিত্র, পি বনাম ভি লেখচিত্র। তো এইটা হচ্ছে আমাদের গ্রাফ অঙ্কন করতে গেলে আমাদের দুইটা অক্ষ লাগবে, দুটো অক্ষ আমি এঁকে ফেলেছি। আমার এইটা হচ্ছে আমার এক্স অক্ষ আর এইটা হইলো আমার ওয়াই অক্ষ। তো আমি এটা পি আগেই বলছি এই অক্ষ বরাবর, ভি এই অক্ষ বরাবর স্থাপন করলাম। তো এখন আমরা হচ্ছে বয়েলের সূত্রে যে হচ্ছে সহায়তায় আসলে গ্রাফটা মানে লেখচিত্রটা কেমন হবে সেটা হচ্ছে নির্ণয় করব। তো এইখানে আমরা জানি যে বয়েলের সূত্রের যে হচ্ছে প্রতিপাদন এর আগে শিখছি, এটা আবার ডিরেক্টলি আমি লিখতেছি পিভি is equal to হচ্ছে আমরা জানি কি। একটা জিনিস আমি এখানে পি হচ্ছে আমার ওয়াই অক্ষ বরাবর, এটা যদিও আমি বড় হাতে লিখছি বাট এখানে আমি ছোট হাতে লিখছি, আর এইটা হলো আমার এক্স অক্ষ বরাবর, এটা is equal to হচ্ছে ধ্রুবক। তো x y is equal to হচ্ছে কে, কে মূলত হচ্ছে ধ্রুবক। তো এইটা হচ্ছে মূলত আমাদের একটা সমীকরণ যেটা হচ্ছে অধিবৃত্তের সমীকরণ নির্দেশ করে। এখন অধিবৃত্তের সমীকরণ কেমন হয় এটা আমাদেরকে মনে রাখতে হবে। সেটা হলো যে আমার হচ্ছে যে মূলত অধিবৃত্তের সমীকরণ এরকম, ঠিক আছে, এই যে এরকম, এই যে এরকম। তো আমি এখানে তিনটা অধিবৃত্ত, এটা হলো আমার ধরে নিলাম T1, T2, এটা হলো T3। তো এইবার এটা হচ্ছে আমাদের অধিবৃত্তের সমীকরণ। তো এইটার জন্য একটা তাপমাত্রা নির্দিষ্ট টেম্পারেচারে এর একটা মনে করো তিনটা হচ্ছে বিন্দু, চারটা বিন্দু নির্ণয় করলাম, চারটা। তো এরও ক্ষেত্রে এখানে একটা, এখানে একটা, আর দুইটা, তিনটা, চারটা, এখানে একটা, তারপরে হচ্ছে এখানে একটা, তারপরে এখানে একটা, আর একটা হচ্ছে এখানে, মানে চারটা বিন্দু করে আমি নির্ণয় করছি। এখন আমার এখানে একটা বিষয়, চিন্তার বিষয় যে হচ্ছে এটা হচ্ছে গ্রাফ। এখন আমি এখান থেকে একটা জিনিস বের করবো, সেটা হচ্ছে আমার T1, T2, T3 কে বড় কে ছোট। তো এটা বের করতে গেলে আবারও হচ্ছে ওইরকম সহায়তা আমাদেরকে নিতে হবে। তো এখন আমরা যে কোনো একটাকে ফিক্স করবো। তো আমি সবসময় এখানে হচ্ছে এক্স অক্ষ বরাবর যেটা আছে ওটাকে ফিক্স করবো। তোমরা চাইলে ওয়াই অক্ষ বরাবর ফিক্স করতে পারো, বাট মানে এক্স অক্ষ বরাবর ফিক্স করবো, ঠিক আছে। তো এটা আমি হচ্ছে একটা লম্ব বরাবর এক্স অক্ষ বরাবর হচ্ছে একটা টান দিব, টান দিব, টান দিব, এই যে টান আমি দিলাম। তো এইখানে হচ্ছে আমার দুইটা বিষয় হচ্ছে আমাকে একটু চিন্তা করতে হবে যে এইখানে আমার ভি এর মান যা, এখানেও ভি এর মান তা, এখানে ভি এর মান তা, বাট আমার পি এর মান কিন্তু এখানে যা, এখানে তা না, এখানেও তা না, তার মানে ভিন্ন আছে। তার মানে এখানে পি এর মান ছোট, তার চেয়ে বড়, তার চেয়ে বড়। তো এখন পি এর সাথে আমার একটা তাপমাত্রার সম্পর্ক স্থাপন করতে হবে। তো একটা বিষয় হচ্ছে যে একটা গ্যাসের কমন সেন্স যে পি এর সাথে তাপমাত্রার সম্পর্ক, যে তুমি একটা হচ্ছে গ্যাস আছে, কি করবা, ওইটাতে হচ্ছে তাপমাত্রা বাড়াবে। তো তাপমাত্রা বাড়ালে কি হবে, ছোটাছুটিগুলো বেড়ে যাবে ওদের মধ্যে, তাহলে ওইটার চাপ অটোমেটিক বৃদ্ধি পাবে। চাপ অটোমেটিক যদি বৃদ্ধি পায়, তার মানে এইখানে চাপ হচ্ছে সর্বোচ্চ এই বিন্দুতে বেশি, তার মানে এইটার তাপমাত্রা সবচেয়ে বেশি, তার মানে T3 হচ্ছে সবচেয়ে বেশি, তারপরে T2, তারপরে হচ্ছে T1। এইটা হচ্ছে আমার একটা মানে তাপমাত্রার ক্রম এই গ্রাফের জন্য। তো এইটা গেল পি বনাম ভি লেখচিত্রের গ্রাফ।
তো আমরা এখন 3 নাম্বার বয়েলের সূত্র 3 নাম্বার গ্রাফ এটা নিয়ে হচ্ছে আলোচনা করব। 3 নাম্বার গ্রাফটা হচ্ছে পিভি বনাম পি লেখচিত্র। এটা 3 নাম্বার গ্রাফ। এটা লেখচিত্র ব্যাখ্যা করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, মানে দুটো অক্ষ মানে হচ্ছে আর্ট করতে হবে। তো এটা হলো আমার এক্স অক্ষ আর এটা হলো আমার ওয়াই অক্ষ। আমি এইখানে হচ্ছে পিভি উপরের দিকে হচ্ছে বৃদ্ধি পাবে আর এই দিকে হচ্ছে আমার পি বৃদ্ধি পাবে। তো চাপ এদিকে বাড়তেছে এক্স অক্ষ বরাবর আর পিভি হচ্ছে ওয়াই অক্ষ বরাবর বৃদ্ধি পাচ্ছে। তো এখন কথা হচ্ছে যে আমার এই গ্রাফটা হচ্ছে দেখতে কেমন হবে, এইটা বের করতে গেলে আমার হচ্ছে বয়েলের সূত্র সহায়তা নিতে হবে। PV is equal to K, এটা ধ্রুবক হচ্ছে মানগুলো স্থাপন করি তাহলে আমার পিভিটা একেবারে স্থির হয়ে যাবে। তার মানে এইটা একটা অনুভূমিক অক্ষ বরাবর মানে একটা হচ্ছে যে গ্রাফ চলে যাবে, প্লট চলে যাবে। তো এই জন্য এটাকে বলা হচ্ছে অনুভূমিক সরলরেখা নির্দেশ করে। তার মানে আমি এখান থেকে একটা জিনিস বলতে পারি যে আমার পিভি বনাম পি লেখচিত্র এইটা যেহেতু ধ্রুবক মিনিং করতেছে, এটা হলো অনুভূমিক সরলরেখা। তো এখন অনুভূমিক সরলরেখা আমি এটা হলো একটা তাপমাত্রা নিলাম, সাপোজ এটা হলো T3 নিলাম, আর একটা আরো দুটো তাপমাত্রা নিলাম, সাপোজ এখানে একটা T1 এ নিলাম, এখানে একটা T2 নিলাম। তো এখন আমি ঠিক সেম ভাবে এই T1 T2 T3 এর মধ্যে কে বড় এটা বের করব। তো এইটা বের করতে গেলে আমার একটা জিনিস এবার হচ্ছে কমন সেন্স, আমি এর আগে এক্স অক্ষ বরাবর ফিক্স করছিলাম, কিন্তু এইবার গ্রাফেই মানে ওয়াই অক্ষ বরাবর যে মানগুলো আছে এটা ফিক্সড হয়ে আছে। তার মানে আমি একটা জিনিস বলতে চাচ্ছি যে পিভি এর মান এই বিন্দুতে যে হচ্ছে আমি গ্রাফের মানগুলো পাবো, অবশ্যই গ্রাফের এক্স ওয়াই অক্ষ প্লট করলে একটা মান পাওয়া যায়, ওই মানগুলো যে আমি পাবো অবশ্যই মানে এই অক্ষ বরাবর T3-তে পিভি এর মান সব থেকে বড়, এইটাতে তার থেকে কম, তার থেকে হচ্ছে কম। তো এখন পিভি এর মান মানে হচ্ছে কনস্ট্যান্ট, বাট আমার এইটার ক্ষেত্রে যেটা আমি বলতে চাচ্ছি যে এইটার ক্ষেত্রে আমার হচ্ছে অবশ্যই পিভি এর মান কনস্ট্যান্ট এই রেখার জন্য যদি কল্পনা করি, বাট আমার এই পি কিন্তু হচ্ছে মানে এই বিন্দুর জন্য যা, এই বিন্দুর জন্য মানে হচ্ছে তার চেয়ে বেশি, এই বিন্দুর জন্য তার চেয়ে বেশি। তো আমি যদি বলি যে এখন কথা হচ্ছে যে তাহলে আমার চাপ বাড়াইলে তাপমাত্রার কি পরিবর্তন হয় এটা যদি আমি জানতে পারি, তার মানে আমার এইটা পরিবর্তনশীল, তাহলে এটার সাপেক্ষে তাপমাত্রাটাও পরিবর্তনশীল আমি বের করতে পারবো। তো আমার P is proportional to T, তার মানে আমি বলতে চাচ্ছি যে আমার যদি তাপমাত্রা বাড়াই চাপ বাড়বে, তার মানে এইখানে আমার হচ্ছে যে চাপ বাড়াচ্ছি তাপমাত্রা বাড়বে, তার মানে চাপ কোথায় সর্বোচ্চ বেশি হবে, কোথায় সর্বোচ্চ বেশি হবে, চাপ সর্বোচ্চ অবশ্যই এই রেখার জন্য যদি হচ্ছে এইখানে যত হবে, এই রেখার জন্য এইখানে মনে করো যে তার চেয়ে একটু বেশি, এইখানে তার চেয়ে একটু বেশি হবে, মানে চাপের মানটা আমি বলতে চাচ্ছি। তো আমি বলতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে আমার এই ক্ষেত্রে হচ্ছে T3টা হচ্ছে সবচেয়ে বেশি হবে, চাপের মানটা সবচেয়ে ওইখানে বেশি, চাপের মান সবচেয়ে বেশি, তাপমাত্রা সবচেয়ে বেশি, তার মানে T3 T2 T1, তার মানে এইটা হচ্ছে আমার গ্রাফ হবে।
তো এটাই হচ্ছে আমার ছিল হচ্ছে বয়েলের সূত্রের তিনটা গ্রাফ। তো এখন বয়েলের সূত্রের গ্রাফ সংক্রান্ত আমরা কয়েকটি এমসিকিউ প্রশ্নের সমাধান দেখব। দেন আমরা হচ্ছে বোর্ড প্রশ্ন সলভের জন্য প্রতিপাদিত যে সমীকরণগুলা আমরা বের করলাম, এই সমীকরণগুলা ব্যবহার করে আমরা বয়েলের সূত্র সংক্রান্ত ম্যাথমেটিক্যাল টার্ম সলিউশন বা সমাধান করব।